ছোটবেলা থেকেই ছাত্রছাত্রীদের নানাভাবে সচেতন করে তুলতে স্কুলের পড়ুয়াদের নিয়ে সচেতনতামূলক অনুষ্ঠান হলো দিনহাটায়। দিনহাটা শহরের গোধূলি বাজার শেমরক ফ্লোরেট ইংরেজি মাধ্যম স্কুল ও অনুব্রত সমিতির যৌথ উদ্যোগে মঙ্গলবার স্কুল প্রাঙ্গণে এই শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি ধর্মেন্দ্র কুমার সুরানা, বিক্রম চাঁদ বৈদ্য, স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার সহ অনেকেই। স্কুল প্রাঙ্গণে এদিন ছোট ছোট ছাত্রছাত্রীদের কবিতা পাঠ থেকে শুরু করে পরিবেশ সচেতনতা সম্পর্কিত নানা অনুষ্ঠান হয়। স্কুলের প্রিন্সিপাল জানিয়েছেন, এদিন ছাত্রছাত্রীদের নিয়ে শিবিরে অহিংসা, ধর্মীয় সহিষ্ণুতা, উষ্ণায়ন থেকে পরিবেশকে কিভাবে রক্ষা করা যায়, এসব বিভিন্ন বিষয়ে তাদের ধারণা দেওয়া হয়। ছোট ছোট কাজের মধ্য দিয়ে শিশুদেরকে সমাজ ও পরিবেশ সম্পর্কে সচেতনতামূলক ধারণা দেওয়া ছাড়াও কিভাবে সাধারণ জীবনযাপন পালন করা যায়, সেসব তাদের বোঝানো হয়। এদিন স্কুলের ছাত্রছাত্রীরা নিজেরাই উৎসাহের সাথে এই অনুষ্ঠানে অংশ নিয়ে বেজায় খুশি।
Empathetic mind and having a feeling of humanity. Okay? So we should have a religious tolerance. Do you take care of your environment? Is it required? Yes, because the environment we are living into, if we will not be taking care of them, so will they be giving us a proper ambience so that we can breathe nicely, live nicely, we can have proper water, proper resources from the earth? Will we be having if we are not safeguarding the environment? No.
I am here to talk about water. We use water every day for drinking, bathing, cooking, and even playing. But did you know that many people in the world don't have clean water to drink? That's why we must save water. It is very precious. We can take small steps to save it. Turn off the tap while brushing your teeth. Take short showers and fix leaking taps at home. By saving water, we are helping our planet and making sure there is enough for everyone. So,
Trees are amazing. Trees give us oxygen, provide shade, and provide home for many animals. But we are cutting trees too fast and it's harming our planet. We need to plant more trees to keep our air clean and environment healthy. Let's get involved. Plant trees in your neighborhood, school, or backyard.
কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান, ওরে চারিদিকে মোর, একি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির পর। নমস্কার।
Good morning, everyone, my respected guest and honorable principal ma'am. মানবতার হোক জয়। রবীন্দ্রনাথ তার কথায়, বাক্যে, কবিতায়, কাব্যে বারংবার মানবতার জয় জয়কার করেছেন। তিনি কবি, আবার দার্শনিকও বটে। তাই তিনি বিশ্ব শান্তির উৎস হিসেবে বলেছেন মানব ধর্ম তথা মানবতার ধর্ম। তিনি মানবতাকে জাগ্রত করতে প্রার্থনা করেছেন মানব পিতা তথা বিশ্বপিতার কাছে। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি।
Title Earth's Plea. Oh humans, please hear my call. Take care of me, one and all. Reduce, refuse, recycle too, for a cleaner future. I am counting on you. Let's plan.
I'm here to talk about plastic. We use plastic bags, bottles, and straws every day, but they harm our environment. Let's plant some trees, let's save some water.
সেরকমই একটা ছড়া বলছি গাছের জন্য, কবি শামসুর রহমানের। গাছ কেটো না, গাছ মেরো না, গাছ আমাদের ভাই। মন দিয়ে আজ শোনো সবাই, বলতে যেটুকু চাই, গাছের মতো এমন ভালো বন্ধু বেশি নাই। দেয় সে ছায়া, তারই জন্য শুদ্ধ হাওয়া পাই।
করছেও, আবার শুনছেও, আমাদের কাছে প্রেরণা নিচ্ছেও ও প্রেরণা দিচ্ছেও। খুব ভালো লাগলো। আমরা আশা করি নাই এই অল্প সময়ের ভিতরে এই কাব্যধারার প্রোগ্রামটি এত সুন্দরভাবে আয়োজিত হবে। তো আমি এই আমাদের ছোট ভাই বোনদের, শিশুদের কাছে এটাই আশা রাখবো। আর একটু অনুরোধ করব, যে জিনিসগুলা তোমরা
সমিতির এই উদ্দেশ্যকে আমি স্বাগত জানাই। আমাদের স্কুলে আজকে একটি সুন্দর ছোট্ট অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, যেই অনুষ্ঠানের আলোচনা সভা ছিল এবং যেই অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চাদের পারফরমেন্স ছিল। উদ্দেশ্য ছোট ছোট সংকল্প নেওয়ার মধ্যে দিয়ে আমাদের দৈনন্দিন জীবন চর্চাকে পরিবর্তিত করা এবং যে দৈনন্দিন জীবন চর্চায় থাকবে সহনশীলতা, ধর্মীয় সহনশীলতা, যেই দৈনন্দিন জীবন চর্চায় থাকবে প্রকৃতি প্রেম, নেচারকে কনজারভেশন করার প্রয়োজনীয়তা ফিল করা এবং প্রতি মুহূর্তে তার জন্য এগিয়ে আসা, যেই দৈনন্দিন জীবন চর্চার মধ্যে থাকবে অহিংসতা, অর্থাৎ নন ভায়োলেন্সকে আমরা কীভাবে নিজেদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে নিতে পারি এবং এইভাবেই কিন্তু বাচ্চারা পরিপূর্ণভাবে একটি সুস্থ মানসিকতার মানুষ তৈরি হয়ে উঠবে। একদিনে বই পড়া বা কিছু জ্ঞান আহরণের মধ্য দিয়ে কখনোই জীবনচর্চা পরিবর্তিত হয় না। জীবনচর্চা পরিবর্তিত হওয়ার জন্য এরকম ছোট ছোট ব্রেইনস্টর্মিং, প্রত্যেক মুহূর্তে চিন্তাভাবনা করা, নিজেদের চিন্তাভাবনাকে প্রকাশ করার প্ল্যাটফর্ম পাওয়া, এইগুলো ভীষণভাবে প্রয়োজন। এভাবেই দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় সুস্থ মানসিকতা, সহনশীলতা এবং জীবনের প্রতি, সমাজের প্রতি কর্তব্যবোধকে পালন করার মানসিকতা। এভাবে চলতে থাকুক অনুব্রত সমিতির প্রোগ্রাম। শেমরক ফ্লোরেট স্কুল সবসময়ই এই ধরনের প্রোগ্রামে সাড়া দিতে এগিয়ে আসবে। ধন্যবাদ।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs town stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান।
যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.